আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন যে একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি, সেই মিছিলটা হচ্ছে আচ্ছা ফরিদপুর গতকাল যে ফরিদপুরে যে ডাক্তার শাহীন জোয়াদ্দারের যে উপর যে আক্রমণের যে ঘটনা, সেটাকে কেন্দ্র করে আজকে একটা গণমিছিল অর্থাৎ ফরিদপুরে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গণমিছিল আর তারা প্রেস ক্লাবে যাচ্ছে। প্রেস ক্লাবে যেয়ে তারা মানববন্ধন করবে, এমনটাই আমরা শুনতে পেয়েছি তাদের কাছ থেকে। আর যতটুকু অর্থাৎ আমরা জেনেছি যে গতকালকে অর্থাৎ তিনজনকে ধরা হয়েছে, সেই তাদের এই মানববন্ধনটা আজকে আপনারা এখানে তারা প্রেস ক্লাবে করবে, এই সেই মিছিলটা আপনারা দেখতে পাচ্ছেন।
ডাক্তার শাহীন জোয়াদ্দারের একটি দাঁত পড়ে যায়, দাঁত ভেঙে যায় এবং তার মুখমণ্ডলের একটি হাড় ভেঙে যায়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ফরিদপুর হাসপাতালের হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে, এখানে নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি প্রশাসন এবং পুলিশকে, এবং সেই সাথে এই অপরাধীর উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি।
শিক্ষক, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ বাংলা বিভাগ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই অবগত হয়েছেন, গতকাল ফরিদপুরের স্বনামধন্য অর্থোপেডিক ডাক্তার, আমাদের প্রাণপ্রিয় মানুষ, একজন জনদরদী মানবসেবী ডাক্তার হিসাবে যাকে ফরিদপুরবাসী চেনে, তার উপর নৃশংস পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে নৃশংস পরিকল্পিত হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ফরিদপুরের সংগ্রামী জনতা, সকল স্তরের মানুষের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, ফরিদপুরের প্রশাসনকে আহ্বান জানাবো, অবিলম্বে এই সন্ত্রাসী গোষ্ঠী এবং তাদের মদতদাতাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী জনতা, গত 5ই আগস্ট বিপ্লবের পরে আমরা চেয়েছিলাম প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ক্ষেত্র বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হবে, কিন্তু বিজয়ের আনন্দ এখনো আমরা ভোগ করতে পারছি না। এখনো আমাদের শহীদ ভাইদের রক্তের দাগ শুকায় নাই। এর মধ্যে দেখছি এই পতিত স্বৈরাচারের দোসররা সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে থেকে পরিকল্পিতভাবে আমাদের বিপ্লবী সংগ্রামী গুরুত্বপূর্ণ মানুষদেরকে বেছে বেছে তারা হত্যার পরিকল্পনা করছে। ইতিমধ্যে আমাদের অনেক ছাত্র জনতাকে তারা হত্যাও করেছে, অনেকে আহত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় ভাই ডক্টর শাহীন জোয়াদ্দারের উপরে যে হামলা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে ফরিদপুরের মানুষ, ডাক্তার, ছাত্র, সকল স্তরের মানুষদেরকে নিয়ে আমরা তীব্র আরো ভয়ঙ্কর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শাহীন জোয়াদ্দার গ্রেটার ফরিদপুরের রত্ন, শাহীন জোয়াদ্দার একটা ডাক্তারকে মানে নাই, প্রত্যেকটা ডাক্তারের গোতরে হাত দিয়েছে। অতএব আমি উদাত্তভাবে আহ্বান জানাই, আপনারা সবাই শাহীন জোয়াদ্দারের পক্ষে থাকুন, দুর্বার কোনো আন্দোলন করে তুলুন। যতক্ষণ পর্যন্ত মূল আসামিকে গ্রেফতার করে না হবে আমরা রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না।